তো ভাইরা চলে আসছে এই নিচেতে, সমীর ভাই, সুন্দরীদা আর পাপনিদা সবাই, রিন্টু ভাই এখানে চলে আসছে। এই যে সমীর ভাই, এই সুজয় ভাই যে কথা বলছে গাড়িওয়ালার সাথে, গাড়ি তো আছে দেখো, এই যে সব বাড়ি চলে যাচ্ছে তো, কিরকম ভালোবাসছে দেখো, কিরকম ভালোবাসছে দেখো।
গাড়ি 30 কুইন্টালে দু
আমাদের বিল্ডিংয়েতে থাকে এই কুকুরটা, কিরকম সবাইকে ভালোবাসে, ঠিক আছে, কাউকে কিছু কোনো অসুবিধা হতে দেয়নি। তো হ্যাঁ bye,
তুই কোথায় যাবি?
tata, bye bye, good night, see you.
ঠিক আছে, ওই 8 নম্বর প্ল্যাটফর্ম।
8 number platform, bye bye, tata tata tata.
ও সুন্দর দা, হ্যাঁ
বাইকে উঠে পড়লাম।
পয়সা পকেটে করলে পারলে
এই যে সুজয় ভাই, রিন্টু ভাই, একটু স্মাইল প্লিজ। সমীর ভাই, বাই।
ফাইন মারবো 1000 টাকা, মার টেনে করে বাড়ি যাবো।
পুলিশ বলছে আমি কাজ করবো না, আর বাড়ি যাবো।
আমি আজকে ট্রেনে চলে যাবো, কারণ পকেটে পয়সা আছে, বাড়ি চলে যাবো।
হ্যাঁ,
মালিক
সবাই আজকে পকেটে পয়সা দিয়ে যাচ্ছে, কেউ আর কাজ করতে চাইছে না, সবাই বাড়ি যাবে বলছে। এখন এত কাজ করছে মানে ধারণার বাইরে, ঠিক আছে। ব্লগটা দেখতে থাকো তো কেমন এনজয় হবে তোমরা ভাবতে পারবে না, ঠিক আছে। আইসক্রিম দোকান আছে, ও আইসক্রিম কাকা, ও আইসক্রিম কাকা, দেখো, ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে ব্রিজের ওপরেতে উঠতেছি, ব্রিজের ওপরে উঠছি, কিরকম লাগছে ভিউটা দেখো দূর থেকে, এত সুন্দর লাগবে না যে বলার মতো নয়। ভিউটা দেখো, ভিউটা দেখতে থাকো, শুধু দেখার মতো দৃশ্য আছে এখানে। হায়দ্রাবাদ তো সেকেন্দ্রাবাদে আমরা যাচ্ছি হায়দ্রাবাদ থেকে, ঠিক আছে। আমাদের কাছে হায়দ্রাবাদ থেকে ট্রেন ছিল, কিন্তু আমরা কি বলতো ট্রেনেতে বেশি ভিড় হবে বলে হায়দ্রাবাদে, তার জন্য আমরা সেকেন্দ্রাবাদ থেকে ট্রেন ধরছি, ঠিক আছে। এত সুন্দর হায়দ্রাবাদ থেকে সেকেন্দ্রাবাদে যাবো যখন, ওই যে ওভারব্রিজটা আছে না, ওই ওভারব্রিজটাতে এত সুন্দর লাইট লাগানো আছে, কিংবা যে চিত্র আঁকা আছে, ওই চিত্রতে মন কাড়িয়ে নেবে, ঠিক আছে। এতটা সুন্দর মানে ছবিটা আঁকা আছে, ঠিক আছে। বহু কিছু বহু কিছু বহু বিভিন্ন ডিজাইন করা আছে, বিভিন্ন মানে কিছু জায়গার কোনো কিছু ছবি নিয়ে আঁকা আছে, ঠিক আছে। আমি দেখাতে পারছি না, ও সাইডে অটোর ওই সাইডে বসলে হয়তো দেখাতে পারতাম, কিন্তু এই সাইডে বসছি তো, তো এই সাইডে দেখাতে পারছি না যেহেতু। তো এই যতটা রোডের ভিডিওটা দেখাতে পারছি হায়দ্রাবাদের মধ্যে, তো ওটাই বাস, আর কিছু না। তো দেখতে থাকো এই ভিডিওটা।
তো আমরা ব্লগ স্টার্ট করলাম যেহেতু, তো এই দেখো ওভারব্রিজের উপরে উঠছি আমরা, ঠিক আছে, মেন ওভারব্রিজের উপরে উঠছি। দেখতে থাকো কেমন লাগছে, লাইটিংটা এত সুন্দর দিয়েছে না। বন্ধুরা দেখো কিরকম মালকে নিয়ে যাচ্ছে, মেয়েকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, লজেতে।
মালকে নিয়ে গিয়ে
মমতা ব্যানার্জি যেরকম মুখ্যমন্ত্রী, ওই যে অফিস হয়নি খড়গপুরে, এই খড়গপুরে সরি কলকাতাতে যেরকম অফিস আছে, ওই যে অফিস এইরকমই অফিস এখানের প্রধানমন্ত্রী যেরকম ওইরকম তারও অফিস এখানে, ঠিক আছে।
নিজে ক্ষমা চাইতে পারতো, পারবে না, সাহস পাবে।
দেখো পুরোটা দেখছো কিরকম, ঠিক আছে। এই যে দেখার মতো এখানের মধ্যে জিনিসটা করে রাখছে না হায়দ্রাবাদের শান, মানে হায়দ্রাবাদের সব কিছু এটাই, ঠিক আছে।
নিজে মালিক, বড় মালিক, এখানে দাঁড়িয়ে থাকে
আরেকটা আছে নদীর মাঝখানে ফোয়ারা উঠছে, মানে দেখার মতো চিত্র, ঠিক আছে।
মাথার মালিক, মাথা
ফ্ল্যাগ উঠছে, ঠিক আছে, দেখবো দেখাবো ফ্ল্যাগ উঠছে যে যেটা, ওটা দেখাবো হায়দ্রাবাদেতে।
উপরে উল্টো বলতে পারতো। আজকে আমাদের ছেনা সাড়ে 2:45 মারা দেখিয়েছিল,
হায়দ্রাবাদে দেখাবো নদীর ওপরে যে ফ্ল্যাগটা উঠছে, তো ফ্ল্যাগটা দেখো, আর একটা চিত্রও আছে, কিংবা আমরা সেখানে যাব সেকেন্দ্রাবাদ, সেকেন্দ্রাবাদে যাব আমরা, যে ওখানে যাব। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর গাছ আছে তো দেখাতে পারছি না, তো
কেস দিনের বেলা চামচা
গাছ আছে, প্রচুর গাছপালা আছে, তো দেখাতে পারছি না। আমরা অন্য রুট দিয়ে ঢুকে গেছি, ঠিক আছে। তো রুট দিয়ে, ওই রুট দিয়ে ঢুকলে হয়তো দেখাতে পারতাম, কিন্তু এই রুট দিয়ে ঢুকেছে তো দেখাতে পারছি না।
60টা সেফটি লেখা কটা লোককে লেখা 15টা 20টা 30টা।
দেখছো, তো এসে গেছি আমরা। এই পেমেন্ট করবে ভাই, পেমেন্ট করে দে, কত পড়ছে?
কত হয়েছে রে? 340 আর হচ্ছে ওদিকে 150, ওই 500 টাকা দাম।
कितना? 490।
40 আর 150।
490।
খুচরো পয়সা আছে কারো কাছে?
দিচ্ছি না।
বুড়ি ঠাকুমাটা এত রাত্রে মাংসে খুচরো পয়সা আছে? 10 টাকা, ওইটা দিয়ে দাও,
দে দাও।
10 টাকা है ना। आप हम घर पे जाके रहो ना, इतना रात हो गया, इधर उधर घूम रहे हो।
দিয়ে দে, আমি দিয়ে দিচ্ছি। সুমন দা ব্যাগটা লে না একটু।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। যাচ্ছে দেখো স্টেশনে আসছি।
স্টেশনে আসছি। সময় ভাই কেমন এনজয় হচ্ছে বল? এনজয়টা কেমন হচ্ছে রিন্টু ভাই?
ফাইনালি
ফাইনালি বাড়ি যাবি। দেখতে থাকো কেমন বাড়ি যাচ্ছে, কেমন এনজয় করছে।
Via
ভাইদের সেকেন্ড এসিতে পড়ছে, second এসিতে।
platform क्रमांक 1 पर खड़ी है। For the kind attention of passengers, train number
তো কিরকম লাগছে? কিরকম লাগছে?
খুব ভালো, খুব ভালো, একদম একদম।
1774 Secunderabad Shalimar AC Superfast Express via Kazipet Rayanapath on platform number 1.
কিরকম লাগছে সেকেন্ড এসিতে যাচ্ছিস?
গাঁড় ফাটা ফিলিংস।
রিন্টু ভাইয়ের ডায়লগ, কোনো ডায়লগ নেই।
বহুত দিন পর ঘর যাচ্ছি, বিশাল আনন্দ, বিশাল, এতটা খুশি বানানোর জায়গায়, ঠিক আছে।
ఓపెన్
ঘরের যে আমার একটা ববি, ঘরে যে একটা আমার ববি আছে, আমার জন্য অপেক্ষা করছে, আমাকে যেতে হবে। এতদিন ওয়েট করেছিলাম, আজ গিয়ে গাড়ি নেবো, যে ববির সাথে দেখা করবো।
ফটো তুলে আমরা ছাড়তে এলাম, ওরা কি
Platform number 2.
সবাইকে বাই বলো।
हमारे लिए एमएसएमई का मतलब है maximum support to micro, small and medium enterprise.
అంతేకాదు, నమోదిత వ్యవసాయ 8 లక్షల కోట్ల రూపాయలకు పైగా గ్యారంటీ పొంది ప్రధానమంత్రి శ్రీ నరేంద్ర మోదీ గారి వికసిత్ భారత్ విజన్ ను సాకారం చేయడంలో కీలకమైన తోడ్పాటునందిస్తున్నారు.
হ্যালো, যা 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 যাচ্ছি আমি। সবাই বাই বাই Bye bye.
ఏం గురునాథం, ఇల్లు అమ్మకానికి పెట్టేమని విన్నాను. ఏం చేయమంటావురా, మా వాడు అదేదో యూనివర్సిటీలో బీటెక్ చేస్తాను అంటున్నాడు.
সবাই গাড়িতে উঠছে,
జీతాలు వాడివి గురునాథం, ఇల్లు అమ్మరా? ఇంజనీరింగ్ అయినా మెడికల్ అయినా మనకు అండగా పారుల్ యూనివర్సిటీ. అఫోర్డబుల్ ఫీజు ఉండగా టెన్షన్ ఎందుకు? Parul University, NAAC A++ accredited, Vadodara, Gujarat.
ওরা যাচ্ছে।
దయచేసి వినండి, 4 గంటలు నిమిషములు 5 నిమిషములకు ఆలస్యముగా నడుచుచున్నది. 4 గంటలు 45 నిమిషములకు రానున్నది. యాత్రికర్ కృపయా ధ్యాన్ దే. గాడి సంఖ్య 12749.
সমীর ভাই দেখো বুঝতে পারবে নি ও আমাদের কাছে ফির আসবে। দেখো এই দেখো বলতে বলতে আসছে, দেখছো? ও ফির আসবে, আমি জানি তুই আসবি আবার, তুই আসবি আবার, আমি জানি তো, আর ছেড়ে যেতে পারছিস নি।
National Bank.
এই দেখো, দেখছো পরকে পর ফির আসছে, ঠিক আছে। এতটাই খারাপ লাগছে যে চলে যাচ্ছে, ঠিক আছে।
ছুটবো গাড়ি নিয়ে, চলো তাড়াতাড়ি চলো,
దయచేసి
হ্যাঁ,
গাড়ি নিয়ে ছুটবো।
వినండి, రైలు నంబర్ 12774
তোমরা যাও দুর্গা পূজায়, আমি যে কানেক্ট হচ্ছি।
Durga Puja all friend yo bro.
Secunderabad Shalimar AC superfast express via Kazipet Rayanapath నంబర్ ప్లాట్ఫామ్ పై ఉన్నది. यात्रीगण कृपया ध्यान दें।
এই ফোনটা কথা, ফোনটা কথা, ফোনটা কথা,
277।
আমার বন্ধুর এক্ষুনি ফোনটা পড়ে গিয়েছিল নিচেতে, এক্ষুনি নিচেতে পড়ে গিয়েছিল, দেখছো নিচে ট্রেনের নিচেতে এখানে এখানে পড়ে গিয়েছিল।
చెన్నై షాపింగ్ మాల్ కి వెళ్ళమని చెన్నై షాపింగ్ మాల్ నంబర్ 1 అని.
ফোনটা ঘোরালো এক্ষুনি, মানে নিজের ফোন নিচেতে ফেলে বলছিল, পড়া করে ডিসপ্লে ফেটে গেছে। দেখি ফোনটা দেখি,
ভাই ভাই এইভাবে তুই বল ভাই,
দেখছো কিভাবে ফাটছে, এক্ষুনি ফেলে ফেলেছিল নিচেতে, এই যে এখানে ফেলে ফেলেছিল।
রিন্টু কোথায় গেল? রিন্টু আই বানাই জান হাতে
ওই দিয়ে দিয়েছে, সিগন্যাল দিয়ে দিয়েছে।
ঠিক আছে এই ভাইটা তো ফোনটা, জামাটা নতুন জামা কি হয়েছে দেখো,
ফোন পকেটে ঢুকিয়ে রাখ এইসব জায়গায়।
এখানে
নতুন জামা কি হয়েছে দেখো।
University management और हेल्थ केयर లో
আরে ঝালে যাবে না তো, পুরো কালো হয়ে গেছে,
কালো হয়ে এটা দেখি আরো এপাশ এপাশ করে আরো কালো হয়ে যাবে।
2025 బ్యాచ్ కి అడ్మిషన్స్ అందుబాటులో ఉన్నాయి. BTech, BBA, BCA, BCom, MBA, MCA, agriculture, law, health care లో కోర్సెస్ తో Guru Nanak university.
পুরো দু সাইড এখানে কালো হয়ে গেছে।
Call 8008295550.
জল দিয়ে
তো অন্য ড্রেস চেঞ্জ করে নিবি, ট্রেনে উঠে
దయచేసి వినండి.
ছাড়বো তো
రైలు నంబర్
ড্রেস চেঞ্জ করে নিবি।
আরে কি ড্রেস ঢুকবো এখন, কম্বল চাপা দিয়ে ঘুমাবো ব্যাস।
12774 Secunderabad Shalimar AC super fast express via Kazipet Rayanapad number platform పై ఉన్నది.
খড়গপুরে নামি যখন dress change করে নিবি। ফোনটা পুরো মানে গ্লাসটা যে উপরে গ্লাস লাগানো আছে অরিজিনাল,
यात्रीगण कृपया ध्यान दें।
হ্যাঁ করবো।
পুরো মানে শেষ।
गाड़ी संख्या 12774 Secunderabad Shalimar AC super fast express via Kazipet Rayanapad.
তো দাদার কাজ কে করবে? হ্যাপি কাজ কে করবে?
వినండి. 4 గంటలు నిమిషములకు రావలసిన రైలు నంబర్ 12749 మచిలీపట్నం నుండి బీదర్ వెళ్ళవలసిన సూపర్ ఫాస్ట్ ఎక్స్ప్రెస్ 45 నిమిషములకు ఆలస్యముగా నడుచుచున్నది.
চলে যাচ্ছে ভাই মুলাকাত। ভাই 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 ভাই
4 గంటలు 45 నిమిషములకు రానున్నది. यात्रीगण कृपया ध्यान दें।
কোথায় যাচ্ছিস?
गाड़ी संख्या 12749 Machilipatnam Bidar super fast express आने का निर्धारित समय
হায়দ্রাবাদ ছেড়ে? মন তো ছেড়ে যাচ্ছিস নি নাকি? তুমি কি ট্রেনের নিচে আছো? ট্রেনের নিচে?
আমি চালাবো ট্রেনটা।
ও তুমি ট্রেনটা
আবার দেখা
4:45
চালাবে?
হবে, আসো গো বুকে, আসো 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 আসো,
मिनट विलंब से चल रही है। For the kind attention of passengers, train number 12749 Machilipatnam Bidar Superfast Express is
ও বলছে বুকে আসো।
করে বলবে।
scheduled to arrive at 4 hours is running late by
Tata bye bye, tata bye bye.
Gurunathan వాడు అదేదో యూనివర్సిటీలో బీటెక్ చేస్తాను అంటున్నాడు. అసలే మనవి మధ్యతరగతి జీవితాలు. భలే వాడివి గురునాథం. ఇల్లు మన ఇంజనీరింగ్ అయినా మెడికల్ అయినా.
বাবাইদা উঠে পড়লো, ঠিক আছে, কিরকম করে বোতল মুখে নিয়ে উঠছে দেখো। টাটা বাবাইদা, বাই।